আজ আমরা আইনস্টাইনের জীবনী সম্পর্কে জানব। আজ যদি বিশ্বের যে কোনো দেশের বিজ্ঞান মনস্ক কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়, বিংশ শতাব্দীর সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানী কে, স্বাভাবিকভাবে উত্তর পাওয়া যাবে আলবার্ট আইনস্টাইন। খুব কম সংখ্যক বিজ্ঞানী আইনস্টাইনের মতো তার মৌলিক কাজের সংখ্যা বিচিত্র এবং অপরিসীম গুরুত্ব বিবেচনা এবং বিখ্যাত হতে পেরেছেন। আইনস্টাইন তার বহু বৈচিত্র্যময় বৈজ্ঞানিক আবিষ্কারের মধ্যে সবচেয়ে বেশি পরিচিত তার আপেক্ষিক তত্ত্ব। আপেক্ষিক তত্ত্বের মধ্যে আপেক্ষিকতার বিশেষ তত্ত্বের জন্য তিনি সমাধিক পরিচিত। তিনি ব্রাউনীয় গতি, আলোক তড়িৎ ক্রিয়া, আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব এবং শক্তি ও জড়তার সূত্র ইত্যাদি জগৎ বিখ্যাত সূত্রের আবিষ্কারক। জার্মানিতে জন্ম হওয়া সত্ত্বেও তিনি 1901 সালে সুইজারল্যান্ডের নাগরিকত্ব গ্রহণ করেন। শেষ জীবনে আইনস্টাইন আমেরিকাতে বসবাস করেন। 1905 সালে যখন তার বয়স মাত্র 23 বছর, তখন তিনি আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব প্রকাশ করেন। আমাদের মৌলিক চিন্তা চেতনা বা বিশ্বাসের অনেক কিছুরই পরিবর্তন সাধন করেছে এই আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব। পারমাণবিক বিজ্ঞানের ক্রমবিকাশের ক্ষেত্রে আপেক্ষিক তত্ত্বের ভূমিকা অপরিসীম। আইনস্টাইনের মতে স্থান, কাল, দৈর্ঘ্য কোনোটি পরম রাশি বা নিরপেক্ষ নয়, এগুলো পরিবর্তনশীল। চিরায়ত বলবিজ্ঞানের ভর এবং শক্তি স্বাধীন হলেও আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব অনুসারে এরা সমতুল্য। এই তত্ত্ব অনুসারে আমরা জানতে পারি যে ভরসম্পন্ন কোনো বস্তুই আলোর বেগ বা তার বেশি বেগে ছুটতে পারে। তা যতই বলার বস্তুর ওপর প্রয়োগ করা হোক, আপেক্ষিকতার ভর শক্তির সমতা সূত্র তার আবিষ্কার। 1915 সালে তিনি আপেক্ষিকতার সার্বিক তত্ত্ব প্রদান করেন। তার আপেক্ষিকতার তত্ত্ব প্রদানের দ্বিতীয় বৃহত্তম তত্ত্ব হিসেবে পরিচিত। আইনস্টাইনের আরেকটি অমর সৃষ্টি হচ্ছে আলোক তড়িৎ ক্রিয়া। কোনো ধাতব পদার্থের উপর উপযুক্ত কম্পাঙ্ক বা তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে আপাতিত হলে ওই পদার্থ হতে ইলেকট্রন নির্গত হয়। এই ক্রিয়াকে আলোক তড়িৎ ক্রিয়া বলে।
তিনি 1921 সালে আলোক তড়িৎ ক্রিয়া আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। 1905 খ্রিস্টাব্দে আলোক তড়িৎ ক্রিয়া ব্যাখ্যার জন্য আইনস্টাইন প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব প্রয়োগ করেন। কোয়ান্টাম তত্ত্ব অনুসারে যে কোনো চরণ অসংখ্য ফোটনের সমষ্টি, অর্থাৎ বিকিরণ ফোটনের একটি ঝাঁক বা ঝর্ণা। প্রতিটি ফোটনের শক্তি হচ্ছে এখানে এইচ, প্ল্যাঙ্কের ধ্রুবক, এবং 9 হচ্ছে ফোটন কম্পাঙ্ক। এখানে একটি ফোটন কোনো ধাতব পাতের পরমাণুর ওপর আপতিত হলে ফোটনের সাথে পরমাণুর সংঘাত এবং এই সংঘাত পরিস্থাপক সংঘাত, এই সংঘাতের ফলে পরমাণুস্থ একটি ইলেকট্রন ফোটনের সমুদয় শক্তি গ্রহণ করবে এবং কোনো শক্তি স্থানান্তরিত না হলে এখানে ইলেকট্রনিক পরমাণুর নিউক্লিয়াসের সঙ্গেও আবদ্ধ থাকায় এই শক্তির কিছু অংশ ইলেকট্রনকে নিউক্লিয়াসের আকর্ষণ হতে ব্যয় করে।